এই জন্য এই মোবাইলের ছোঁয়ায়, বিজ্ঞানের ছোঁয়ায় মধ্যপ্রাচ্যের অনেক মানুষগুলা এই কোরআনের তফসির শুনে, ইংরেজিতে, উর্দুতে, ফার্সিতে তফসির শুনে শুনে অনেক বিধর্মী, অনেক বড় বড় নায়ক নায়িকা, বড় বড় সেলিব্রিটিরা আজকে কালিমা পড়ে পড়ে ইসলামের সুশীতল ছায়ার মধ্যে আশ্রয় গ্রহণ করতেছে। সুবহানাল্লাহ বলেন। আবার এই মোবাইলের অনেকগুলা খারাপ দিক রয়েছে। এই মোবাইলের মাধ্যমে ছেলেদের যৌবন নষ্ট হয়ে যায়। মোবাইলের মধ্যে নেকেড ফিল্ম দেখে দেখে ছেলেগুলা নিজের যৌবন কন্ট্রোল করতে পারে না। ছেলেগুলা মোবাইলের মধ্যে খারাপ নেকেড জিনিসগুলা দেখে। কারণ কবরের মধ্যে যদি আপনি মুস্তাফাকে দেখতে চান, যেই চোখ দিয়ে আপনি খারাপ জিনিস দেখেছেন, কবরের মধ্যে এই চোখ দিয়ে আমার নবীকে আপনি দেখতে পারবেন না, ঠিক কিনা বলেন? আমার নবীকে যদি দেখতে চান, এই জিনিসগুলো আপনি কখনো দেখতে পারেন না। আর যেই সমস্ত বেহাইয়াগুলা, যেই সমস্ত পুরুষ মেয়েগুলা, পুরুষ এবং মেয়ে ভিডিও করে করে খাবার কেমনে খেতে হয়, স্বামী স্ত্রী কিভাবে মিল থাকতে হয়, কোথায় ঘুরতে যায়, কোন পার্কে ঘুরতে যায়, দেখাই যে আছে না নাই? এরকম বউ ব্যবসায়ী আছে না নাই? আমাদের এখানে নাই? আছে, ওইটার মতো আর কি সিটিং একটা আছে আমাদের এখানে আছে। তো এরকম বউ ব্যবসায়ী আছে না নাই? এই যারা এরকম করে, কিভাবে স্বামী স্ত্রী একটা ভালো কাজ করতেছে, এটা ভিডিওর মাধ্যমে সবাইকে ইন্সপায়ার করতে চায়, ইন্সপায়ার করতে চায়। তো তুমি যে ইন্সপায়ার করতেছ, তোমার বউয়ের পর্দা কই? তোমার বউয়ের মুখের ভাষা আরেকজনের জন্য এটা জেনার কারণ। তোমার মুখের বউয়ের ভাষাও, তোমার বউয়ের ভাষাও শুনতে পারবে না। কারণ রব্বুল আলামিন বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হাবিব, জাহেলি যুগের মেয়েগুলা, জাহেলি যুগের মহিলারা ধ্বংসের কারণ হলো বেপর্দায় তারা বাজারের মধ্যে যেত, ছেলেদের কথার উপর কথা বলতো, শাশুড়ির উপর কথা বলে, আছে না নাই? শ্বশুরের উপর কথা বলে, শ্বশুরকে বুড়া বলে, শাশুড়িকে বুড়ি বলে। যেই সমস্ত মেয়েগুলা শ্বশুর শাশুড়িকে সম্মান করে না, তুমিও বুড়া হলে তোমার ছেলেও তোমাকে বুড়া বুড়ি বলবে, ঠিক কিনা বলেন? এজন্য জিন্দাবাদ। যেই সমস্ত মেয়েগুলা আজকে, এই জন্য তুমি যে তোমার মা বাবাদেরকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসতেছো, তোমার কপালেও রিপিট, আল্লাহ বলেন, আমার পরিকল্পনার মধ্যে কোনো ভুল নাই। তুমি যা করবে, তুমি একজনকে ঘুষি মারছো, সাথে সাথে যদি ওই মানুষ তোমাকে ঘুষি মারে, বেঁচে গিয়েছো। যদি ঘুষি না মারে, এই ঘুষির তোমার ফলাফল তুমিও ভোগ করবে, তোমার ছেলেও ভোগ করবে, তার ছেলেও ভোগ করবে, কবরের মধ্যে অপমানিত হবে, কিয়ামতের ময়দানে অপমানিত হবে। আর এই ঘুষি যদি সেই মাফ না করে, কিয়ামতের ময়দানে তোর সব আমল এক ঘুষির বিনিময়ে সে নিয়ে ফেলবে। ঠিক কিনা বলে? এই জন্য ঘুষি মারছেন, ক্ষমতা আছে, মারি নেন। যদি রিপিট সেই ঘুষি মারে দেয়, কেসাস। ঘুষি মারলে ঘুষি, এটা নিয়ে তো আলোচনা করলে ফজর হয়ে যাবে, যেহেতু আপনাদের কষ্ট হচ্ছে, আমি আর দেরি করব না। এই জন্য যারা এই মোবাইল, যেই সমস্ত ব্যবসায়ী যারা এই বউ ব্যবসা করতেছেন, এগুলা করতেছেন, মরার ভয় যদি থাকে, মৃত্যুর পর আল্লাহর আদালতে দাঁড়াতে হবে, এটার ভয় যদি থাকে, আজকে থেকে তওবা করেন, হয়তো আল্লাহ মাফ করে দিতে পারে। আর যেই ভিডিওগুলো করেছেন ডিলিট করে দেন। যদি ডিলিট না করেন, তাহলে যতগুলো দেখবে ছেলে, আপনার বউকে দেখবে, তারও গুনাহ হবে, পার্সেন্টেজ গুনাহ। তোমার টাকা যেমনি, ডলার যেমনি যোগ হয়, ঠিক তেমনি ওখানেও গুনাহ যোগ হয়ে যাবে। ঠিক কিনা বলেন?